আজকে বহুত দিন পর আজকে দেশি মুরগি পেলাম হাটে।
এই সব রোগ হয়েছে, সব মরে গেছে না, তবে তাও তো আমাদের এই সুবয়ের হাটটা আছে বলে আমরা খেতে পাই।
হ্যাঁ,
দুটো একসাথে বান্ধা, খুব সুন্দর মোরগ দুটো।
পিওর দেশি মোরগ আছে।
হুম, মোরগ দুটো খুব সুন্দর মোরগ। হ্যাঁ, হাটে নিলাম দুটো, বাবু গিয়েছিল।
হুম, হাটে
এখন তো পাওয়া যায় না তো, রোগ হওয়ার পরে সব চলে গেছে।
দেখো তো দেশি মোরগ নাকি দিদা, না দোয়া ছিল মুরগি? দেখুন ঠাকুমা,
দেশি,
দেখো শিওর বলতেছে তো দেশি।
হ্যাঁ দেশি, এই তো দেশি,
বাবা,
এমনি দেখেই বোঝা যাবে দেশি। তাহলে আর আমরা এখন এই জ্যাংগুলো ভালো মোটা,
গোটা হাটে শুধুমাত্র গোটা হাটে শুধুমাত্র এই দুটোই দেশি মোরগ ছিল,
ওই জন্যই
আর কোনো মোরগ নেই।
দেশি।
খুব সুন্দর হবে না মোরগগুলো।
আমাদের এখানে হাটে আগে পুরো মানে দেশি মোরগ মুরগিতে ভর্তি থাকতো, তিনশো টাকা সাড়ে তিনশো টাকা কেজি। কিন্তু চার পাঁচ মাস হলো মুরগি পাওয়া যাচ্ছে না। একটা রোগ এসেছিলো তো সব মুরগিগুলো মরে গেছে। আমাদের বাড়িতে কত মুরগি দেখেছিলেন আপনারা? তিরিশ চল্লিশটা মুরগি ছিল, কিন্তু এখন মাত্র দুটো আছে ভাবুন তাহলে। ভয় শোনা, পোকাতে ভয়, কামড়ে দেয়।
তুই তালা লাগিয়েছিস নাকি এটাতে? ও শোনা, তোর কাছেই যাচ্ছে কিন্তু, তাড়াতাড়ি ঢেকে দে।
কি ও ডাকাত হচ্ছে নাকি? আবার ডাকা দাও, আবার ডাকা দাও, আবার ডাকা দাও, ডাকা দাও, ডাকা দাও, ডাকা পালাবে। থাক থাক, ডাকা থাক থাক।
থাক থাক, ওই দেখ তোর হাতের কাছে
বাবা, দারুণ কাদা তো, টাকা দিয়ে আবার করতেছে।
তালাটা দিয়ে আবার চেপে যাবে।
ওরে বাপরে, পালাই যাবে না নাকি? হ্যাঁ
আসতে,
ভয়, ডাকা দাও, ডাকা দাও।
এখনই উড়ে গেল তোর কাছে, দাঁড়া।
হাততালি হাততালি হাততালি, টাকা দিয়ে দিচ্ছি আমরা। হাততালি হাততালি হাততালি, আমরা টাকা দিয়ে দিচ্ছি।
হুম, হাততালি,
হ্যাঁ বাবা ভয়।
হাত দেবে না। হ্যাঁ ও বাবা, সরো সরো, তুমি সরো সরো,
সরো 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 সরো।
চলে আসো। বাবা রে, ঘেমে গেছো তুমি এত কাজ করতে করতে।
বাবা, ডাকা দাও, ডাকা দাও, ডাকা দাও, না পালাই যাবে, ডাকা দাও, ডাকা দাও। হ্যাঁ ভয় ভয়, ডাকা দাও।
হুম,
হাততালি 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 হাততালি। জাদু খেলা বাবা, জাদু।
দারুন দারুন।
দাদা ভাই, দিদি ভাই, তোমরা তো দেখলে সকালবেলা আমার দাদা আটে যাইয়ে দুটো দেশি মোরগ কিনে নিয়ে এসে, তাও ওই দেশি মোরগ রান্না করবো, তার সাথে এই যে এই গোবিন্দভোগ চাল দিয়ে বাসন্তী পোলাও করবো। তো তোমরা দেখতে থাকো। এই চালটা ধুইয়ে একটু শুকাতে দেবো, তারপরে রান্না করব।
ও বললো চাল দিতে দিতে যাবো।
ওই ওইটা দাও, আরো দাও, দাও আরো দাও, দাও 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 দাও। ওই পুতো দিয়ে বাটো পেঁয়াজগুলো।
এই যে চাল কাটা রোদ্দুরি দিয়ে দিলাম, চাল শুকাবে না, তারপর রান্না করবেন। জলটা চালের জলটা একটু মরবে না, শেষে রান্না করবেন।
আরে হাসি রে।
ওরে ভগবান, ভয়, পালাই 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 আমরা।
এই তো কি সুন্দর জল গেছে,
এই ভাত হতে খানিকক্ষণ সময় লাগে।
কি সুন্দর জল জড়িয়ে গেছে।
ওই জায়গায় ভাতটা করবে না আগে মাংস করবা?
হ্যাঁ,
আগে ভাত করবা না মাংস করবা?
আগে এটা করে নাই,
তাই করো, এটা খানিকক্ষণ লাগে বলো।
কেন মাংস কাটতে কাটতে মুরগি কাটতে কাটতে এদিকে সব ভাত হয়ে যাবে না। ভাত কাটছি কেন পোলাও এরা মাই আদা বাটাইছে।
চালটা একটু শুকিয়ে গেছে, এখানে চালটা মাখায় নেবো। তা কি কি দিয়ে মাখাই তোমরা দেখো। সামান্য আদা বাটা দেবো, দুই চামচ ঘি, এক চামচ গরম মশলা, এক চামচ হলুদ। এইবার ভালো করে মাখায় নেব। ঘি দিয়ে তো মাখালাম, এবার কড়াইয়ের উপরেও ঘি দিয়ে দেবো। ফোড়নে দেবো লং, দারচিনি, এলাচ আর কটা তেজপাতা। এইবার দেবো কাজু বাদাম আর কিশমিশ। এইবার মাখায় রাখছিলাম সেই চাল দিয়ে দেবো।
অনেক দেরিতে মাংস রান্না করা হয় না আমাদের।
চালটা একটু ঘিয়ের সাথে ভাজে নেবো।
কি সুন্দর সেন্ট বেরোচ্ছে মা।
হ্যাঁ, তাই ঘি, গোবিন্দভোগ চাল, সেন বেরোবে না।
ঘি সেন্ট তো বেরোবে, গরম মশলা, তারপরে তারপরে
তোমরা যদি এক বাটি চাল দাও তাহলে দুই বাটি জল দিও, আমার কোনো মাপ টাপ নাই, আমি ধরে ডালে দেই।
জাল উঠে গেছে,
এইবার একটু লবণ আর চিনি দিয়ে দেবো। এইবার দশ মিনিট ঢাকাইতে রাখবো। ঢাকনা খুলে দেখি কিরম হয়েছে। এই দেখো কি সুন্দর জল ধরে ভাত হয়েছে, তাই তো?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে কিন্তু একবারে সেদ্ধ চালের মতন হয়েছে।
হ্যাঁ, এই দেখো আর একটু সেদ্ধ চালি ভাতের মতন ভাত হয়েছে। এই দেখো কি রান বেরোচ্ছে কিরম। এইবার মাংস রান্না করবো। তেলের পর দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, আর দেবো কটা জিরে, লং, দারচিনি, এলাচ, আর দেবো কটা পেঁয়াজ কুচি। এইবার দিয়ে দেবো আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে ধনে বাটা, শুকনো লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, দুই চামচ হলুদ দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, এইবার মাংস দিয়ে দেবো।
না ঠান্ডা জল দিয়ে গেছে।
মাংস কষানো হয়ে গেছে, এখানে জল দিয়ে দেবো।
এইবার তিরিশ মিনিট ঢাকা দিয়ে রাখবো।
এই গামলা বেশ মাপে রয়েছে। রান্না হয়ে গেছে, কাঠও শেষ হয়ে গেছে।
মাংস রান্না হয়ে গেছে, আমি গরম মশলা দিয়ে নামাই দেবো।
আলু দাও নাই।
না, মাকে বলেছিলাম, মা বলেছে দিতে বারণ করেছে।
বাস।
আমাকে একটু ঝোল দেবা। ব্যাস, পরে ব্যাস ব্যাস, আর না না
পোলাওয়ে কষা মাংস ভালো লাগে, কিন্তু দেশি মুরগি একটু ঝোল না হলে ভালো লাগে না।
ঝোলই ভালো লাগে।
এটা যদি পড়লে তো তাহলে কষা করতাম।
ঝোলটা একটু,
অনেকে বলে দেশি মুরগি ভালো লাগে না, তারা কি বলুন দেশি মুরগি কিনতে পারে না। দেশি মুরগি অন্য মুরগি নিয়ে চলে আসতে খেতে ভালো লাগে না।
সোনালি মুরগির টেস্ট হবে দেশির মতন।
মাংসটা খুব সুন্দর নরমও হয়েছে।
এখন সোনালি মুরগি শুধু। সকাল থেকে মেঘলা হয়ে ছিল পুরো, সকাল থেকে মেঘ। কালকে বৃষ্টি হয়েছে খুব, এমন আজকেও বৃষ্টি হবে মনে হয়।
আমাদের বৃষ্টিতে কিছু করবে না, রোদ উঠবে।
বৃষ্টি ছাড়াই করতে হবে আমাদের।
যাই হোক, বৃষ্টি না হলে অসুবিধা নেই।
খেতে খেতে ভাবছি অনেকটা খেয়ে নেবো।
খেতে খুব সুন্দর এটা, তোমার আজকে ভালো লাগবে দেখবা। ভালো লাগবে।
তোমার কাছে খুব ভালো লাগে
বেঁধে ওজন করতে করতে কতগুলো লোক এলো, বিক্রি হয়ে বিক্রি হয়ে।
বাবা। এখন আমদানি নেই না, ওই জন্য। তবে পয়সা বেশি লাগলো বাবা, খেয়ে শান্তি পেলাম।
একটা মৎস্যকে কলা পাতা দিতে
এক দু পিস খেলাম, মনে হয় যে না খেলাম।
আমি নদিয়া একবার খিচুড়ি খেয়ে গেলাম, পুজোতে না কি হয়েছিল, পুজো হয়েছিল,
মৎস্য খেয়েছে
তো এত সুন্দর লেগেছিল খিচুড়ি সাধন জেঠুর বাড়িতে।
ঠিক আছে।
কার্তিক পুজো তো আলাদা বাবা।
কি যেন পুজোতে যেন বটে,
হ্যাঁ, কার্তিক পুজো না কি একটা তো কালী পুজোটা তো ছিল।
হুম
সে মোটা চাল দিয়ে আর ওই যে গরম মশলা নামানোর সময় গরম মশলা বাটে দেয়, দারুণ লাগে খেতে খিচুড়ি এটা।
হুম
আমি তো একদিন করবো তো তাহলে ওরকম।
হ্যাঁ নদী তো ওরকমই দেয়, রান্না করে তো।
আর একটু খিচুড়ির মধ্যে একটু কালচে কালচে কালার ছিল, ওই খিচুড়ি আমি এখনো বলতে পারি না।
হ্যাঁ
ওটা কাঁচা লঙ্কা ইয়ে করে, কাঁচা লঙ্কা ছেঁচে খুব বেশি করে ভাজে।
শুধু কাঁচা লঙ্কা এটা বাটা দেয়, এটা দেয়। আর নামানোর সময় গরম মশলা দিয়ে দেয়, আর একটু ভাজা জিরের গুঁড়ি দেয়, ও সেই বেড়ে যায়।
তবে আমি যত জায়গায় ঘুরেছি বাবু, বাঁকুড়া সব থেকে ভালো জল, তারপরে আমাদের এই জায়গা। বাঁকুড়ার জলের তুলনা হবে না। জল খাওয়া, যা খাবার খাওয়া হজম করে দেবে।
সানু একবার বাঁকুড়া মানে তেরো দিন না কদিন থেকে এসেছিল। আসো, আমি যে পাতা নিয়ে বসে রয়েছি, তুমি চান করতেছো বলে আমি ডাকি না। আসো।